আমাদের কলিজার টুকরো সন্তান সন্ততি যাদের আছে, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমাদের কলিজার টুকরো সন্তান সন্ততিকে আল্লাহ যেন দিনের জন্য কবুল করে। আমরা কি চাই না আমাদের সন্তানগুলি আমাদের এন্তেকালের পরে হাত উঠে আল্লাহর কাছে দোয়া করুক? বলেন। আমি হুজুর ভাড়া, এই যে টাকা পাইছি আইছি, আবার টাকা নেবো আবার যাবো, তার মানে আমি কি? বলেন বলেন, ভাড়া। মসজিদের ইমাম সাহেব কি? এই হুজুর কি ভাড়া? দাওয়াত দিয়েছে এসেছে, দাওয়াত নেই উনি আসবেন না। বলেন না কেন? তার মানে সবার জায়গা থেকে আমরা ভাড়া। আমরা আপনার মায়ের জন্য, বাবার জন্য, আপনার জন্য দোয়া করলে এটা আল্লাহ নিতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নেই। কিন্তু আপনার কলিজার টুকরো সন্তানকে যদি আপনি নামাজি বানাতে পারেন, দিন শেখাতে পারেন, কোরআন শেখাতে পারেন, দিনের জ্ঞানের যদি জ্ঞানী করতে পারেন, আপনার সন্তান হাত তুলতে দেরি, মহান আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার গোনা মাফ করতে দেরি না। আচ্ছা, আপনার এন্তেকালের পরে মসজিদের ইমাম সাহেব সে তো জানাজায় এসে কাঁদবে নাকি? যদিও আজ আমরা অনেক হুজুররা বিভিন্ন দোয়ায় গিয়ে কান্না করি, ভাই আসলে এটা সত্যিকার কান্না না। আপনার মায়ের জন্য আমি কান্না করবো কেন? উনি মারা গেছে, ওনার জন্য আমি কান্না করবো কেন? আমার তো কান্না হবে আমার মায়ের জন্য, বাবার জন্য। বলে না কেন? যদিও ওনার জন্য আমি কান্না করি, এটা আসল কান্না না, এ কান্না হচ্ছে নকল, যেন আমাকে আরো বেশি করে মহব্বত করে, দাওয়াত বাড়িয়ে বাড়িয়ে দেয়। বলে না কেন? বিশ্বাস করুন, ভাড়াটিয়া হুজুরের দোয়া আল্লাহর দরবারে কবুল হতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নেই। কিন্তু আপনার কলিজার টুকরো সন্তান যদি আপনার জন্য দোয়া করে 100% কবুল হবে, এতে কোনো সন্দেহ নেই। অথচ সেই সন্তান নামাজ পড়ে না, আপনি নামাজের আদেশ দেন না। সেই সন্তান ভালো কাজ করে না, আপনি ভালো কাজের আদেশ দেন না। আপনি কি বাবা না কলেরা? বলে না কেন? এই যে রাতগুলি কেটে যাচ্ছে, অনেক ছেলেমেয়েরা রাতের বেলা ঘুমায় না। কি করে? এই যে মোবাইলে কেউ মেসেঞ্জারে, কেউ ইমোতে, কেউ হোয়াটসঅ্যাপে, সারা রাত এইভাবে কাটিয়ে দেয়। ওরা ঘুমায় কখন? ফজরের আজান কানে আসে যখন, 9টা বেজে যায়, ঘুম থেকে উঠতে পারে না, ঠিক মতো স্কুল ধরতে পারে না, প্রাইভেট ধরতে পারে না, কোচিং ধরতে পারে না। বলে না কেন? আপনি কি মনে করেন রাতের বেলায় ও তাহাজ্জুদে কাটায় নাকি? হ্যাঁ, তাহলে আপনি বাবা মা হিসেবে কি করছেন বলেন? আজকে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি থেকে নিয়ে শুরু করে কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়া আছে? আপনার কি ধারণা আছে পড়া আছে? যদি পড়াশোনা থাকতো তাহলে এইচএসসি এই যে রেজাল্ট আমরা কিছুদিন আগে দেখতে পেলাম, এরকম ধস নামতে পারত না। বলে না কেন? আপনি আপনার সন্তানকে মোবাইল কিনে দেন, আমার কোনো আপত্তি নেই। আপনি কালকে থেকে আরো ল্যাপটপ কম্পিউটার কিনে দেন, কিন্তু আপনার সন্তানের দিকে আপনার খেয়াল রাখা লাগবে। সে রাতের বেলা ঘুমায় না জেগে আড্ডা দেয়, সে স্কুলে যায় না কাউকে নিয়ে বিভিন্ন জায়গায় আড্ডা মারে। বলেন কেন? সন্তান জন্ম দিয়ে গরু ছাগলের মতো ছেড়ে দেবেন, আর মসজিদের কোনায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানকে আব্দুল কাদের জিলানী বানাও। এত সম্ভব? এই রকমই চলছে এই দেশে বর্তমানে। বলে না কেন? সন্তান কোথায় যায়, কি করে, কার সাথে আড্ডা মারে, কোনো খবর নেই। সন্তান ছেড়ে দিয়েছে গরু ছাগলের মতো, আর উনি তাহাজ্জুদে সন্তানের জন্য দোয়া করে, কাজ হয়? সন্তানকে সম্পদে পরিণত করা লাগবে। আপনার 100 বিঘা জমি, আপনার মনে করেন আপনার 100 বিঘা জমি আছে, 100 বিঘা জমি একদিকে, আর একটা সন্তানকে যদি আপনি মানুষের মতো মানুষ করতে চান, ওই 100 বিঘা সম্পদের মূল্য সন্তানের কাছে আছে? বলেন আছে? আছে। কি করছেন আজকে? আজকে সম্পত্তিকে আপনি প্রাধান্য দিতে গিয়ে শ্রেষ্ঠ সম্পদ আপনি হারিয়ে ফেলছেন। সব শেষে সন্তান হচ্ছে নেশাখোর, বাবাখোর, গাঁজাখোর। বলেন না কেন? আমাদেরকে অনেকে অভিযোগ করে, হুজুর আমার ছেলে আমারে দেখতে পারে না, পিটায়। তা আপনার পিটাবে না আমারে পিটাবে? কারণ সন্তান যেভাবে মানুষ করার দরকার ছিল আপনি তো ওইভাবে মানুষ করতে পারেন না। আপনি একাই 5 ওয়াক্ত নামাজ একেবারে ইশরাক আওয়াবিন তাহাজ্জুদ সহ পড়েন, অথচ আপনার ছেলে জুমার নামাজ পড়ে না, আপনার কোনো খবর নেই। আপনার ছেলেকে আব্দুল কাদের জিলানী হবে, আল্লামা সাইদি হবে? অনুরোধ করে বলছি, ছেলেদেরকে মেয়েদেরকে দিন শেখান, ভালো ভালো কাজের আঞ্জাম দেন, তাদের সামনে নিজে ভালো ভালো কাজ করেন, তারা যেন আপনাকে দেখে অনুসরণ করতে পারে। বলে না কেন? আপনার মা নেই, বাবা নেই, ছেলেদেরকে নিয়ে চলে যাবেন মায়ের কবরে, বাবার কবরে, গিয়ে হাত তুলে দোয়া করবেন। তাদেরকে শেখান, দেখান, আপনার ইন্তেকালের পরে আপনার এই পথ ধরে যেন আপনার কবরের পাশে আপনার ছেলেরা দাঁড়িয়ে দোয়া করতে পারে। অথচ আপনি এমন মানুষ, মা বাবা মারা গিয়েছে, 40 বছর পার হয়ে গিয়েছে, কবরে গিয়ে দোয়া করা তো দূরের কথা, আপনার একটা হুজুরকে নিয়ে দোয়া করারও। আপনি কি মনে করেন আপনি মরে গেলে আপনার ছেলেরা 40 দিনে 40 দিনেই দোয়া করবে নাকি? মনে রাখবেন, মা বাবার জন্য আপনি যতটুকুন করছেন, আপনার ছেলে মেয়েও কিন্তু আপনার জন্য ততটুকুন করবে। আজকের মাহফিলে তারিখ সময়ে আপনারা দিয়ে নোট করতে পারেন, আপনার মায়ের জন্য বাবার জন্য আপনি যতটুকুন করছেন, নেক্সট ডে আপনার ছেলে মেয়েও ততটুকুন করবে। আর আপনি যদি আপনার মা বাবারে ফাঁকি দেন, আপনি লিখে রাখতে পারেন, নেক্সট ডে আপনার ছেলে মেয়ে আপনাকে ফাঁকি দেবে, এটাই স্বাভাবিক। সেই মা বাবার জন্য কিছু করতে চান তো? হ্যাঁ, যাদের মা নেই, যাদের বাবা নেই, মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন। নবীজি বলেন, কেউ যদি সূরা ইখলাস তিনবার পড়ে 10 পারা কোরআন খতমের সওয়াব আল্লাহ আমলনামায় দান করবে। আরে ভাই, এর চেয়ে তাড়াতাড়ি আর কি আছে মা বাবাকে দেওয়ার মতো? আমারে বলেন তো, আপনি আমার অপেক্ষায় থাকেন, আমি তো দোয়া করলে কবুল হবে এর কোনো গ্যারান্টি নেই, অথচ 100% গ্যারান্টি, মায়ের জন্য বাবার জন্য যদি সন্তান হাত উঠায়, সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেন। মায়ের জন্য দোয়া করবেন, মায়ের জন্য সাদকা করবেন, বাবার জন্য সাদকা করবেন। মায়ের বান্ধবী যারা, তাদের সাথে সুসম্পর্ক রাখবেন, বাবার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে সুসম্পর্ক রাখবেন, পারবেন না ইনশাআল্লাহ? আর যাদের মা বাবা বেঁচে আছে, অনুরোধ করে বলছি, মা বাবার হক আদায় করেন, মা বাবার পাশে গিয়ে দাঁড়ান, আল্লাহর আরশটা ধন্য হবে। আল্লাহর আরশ কি হবে বলেন? আল্লাহর আরশ কি হবে? ধন্য হবে। আপনার কি বিবেক জাগ্রত হয় না? আজকে আপনার কয়েকটা সন্তানকে মানুষ করতে গিয়ে আপনার কত কষ্ট, মাটিতে রাখেন না, কোলায় রাখেন, মাথায় রাখেন, এই করেন সেই করেন। আপনি একটা বার চিন্তা করেন তো, আপনারও তো মা বাবা এক সময় আপনাকে ঠিক একই ভাবে একই পদ্ধতিতে মানুষ করেছে না? আপনি গাছ থেকে পরে বড় হয়েছেন নাকি?
প্রত্যেকেই প্রত্যেকেরটা করেছে,
হ্যাঁ, আরে ভাই, মা বাবা আমার জন্য আপনার জন্য কতটুকুন কি করেছে, এটা তো নিজের জন্ম দেওয়া সন্তানগুলির দিকে তাকালেই বোঝা যায়।
এমনি বোঝা যায় তো।
অথচ আজ সেই বউ নিয়ে ছেলে মেয়ে নিয়ে আনন্দ উল্লাসে জীবনযাপন পার করছি, অথচ মা বাবা না খেয়ে মরে যাচ্ছে। 1000 টাকা হলে ভালো ডাক্তার দেখাতে পারে। আমরা সে পরিবার, সে পরিবেশ আমরা পরিবারে করে দিতে পারছি। আমাদের মতো হতভাগা কপাল পোড়া সন্তান আর কে হতে পারে বলেন? বলেন। অনেক ছেলে মেয়ে আছে এরকম, বউয়ের কথা মতো দেখবেন যে মা বাবার উপরে জুলুম চালায়, অত্যাচার চালায়, মা বাবারে কষ্ট দেয়। মেশকাতের একটা হাদিস বলছি, বউয়ের কথা মতো মায়ের উপরে বাবার উপরে চড়াও হবেন না, জুলুম করবেন না, নাহলে মরার সময় ঈমান পাবেন না। আছে না এরকম লোক?
আছে, মেলা আছে।
বউ যা বলে তাই শোনে, এগুলি করা যাবে না। রসুলের সাহাবী হযরত আলকামা মৃত্যুর শয্যায় নবীজির কাছে মেসেজ আসলেন, আলকামা কালমা মুখ দিয়ে পড়তে পারে না। নবীজি বেলালের নেতৃত্বে অনেক অনেক কয়েকজন সাহাবী পাঠিয়ে দিলেন। সবাই এসে আলকামার এই দৃশ্য দেখলেন যে হ্যাঁ, আলকামা মুখ নড়ায় কিন্তু মুখ দিয়ে কালমা পড়তে পারে না। হযরতে বেলাল সহ বাকি সাহাবায়ে কেরাম অনেক চেষ্টা করে গেলেন কিন্তু কাজ হয় না। নবীজির দরবারে ফিরে গেলেন। নবীজি নিজে সাহাবীদের নিয়ে চলে আসলেন। আসার পরে দেখলেন যে হ্যাঁ, কি অবস্থা। নবীজি আলকামার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, আলকামার স্ত্রী, আমি জানতে চাই আপনার আলকামার মা কি বেঁচে আছে? হ্যাঁ, বেঁচে আছে। নবীজি ডাক দিয়ে বললেন, আলকামার স্ত্রী, আলকামার মা কোন ঘরে থাকে? একবার যায় নবী শিওর হলেন যে এই ঘরে আলকামার মা বসবাস করে। বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, আলকামার মা, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, আপনার সন্তান যদি কোনো অপরাধ আপনার সাথে করে থাকে আল্লাহর রাস্তায় আপনি মাফ করে দেন। হযরত আলকামার মা এ কথা শোনার পরে ডাক দিয়ে বলছেন, হে রাসূল, আমার সন্তান যে অপরাধ করেছে এটা মাফ পাওয়ার যোগ্য না, আমি ওরে মাফ করতে পারবো না। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিরুপায় হয়ে সাহাবীদের বললেন, কাঠ খড়ি জোগাড় করো। এক পর্যায়ে কাঠ খড়ি জোগাড় করা হলো। নবীজি বললেন, আগুন ধরিয়ে দাও। আগুন ধরিয়ে দেওয়া হলো, দাউ দাউ করে আগুন জ্বলছে। নবীজি সাহাবীদের বললেন, সাহাবীরা, আমার এই সাহাবী আলকামার হাত ধরো, পা ধরো, আগুনে ফালিয়ে দাও। মা এ কথা শোনার সাথে সাথে ডাক দিয়ে বলেন, হে রাসূল, আমি মা জিন্দা থাকতে আমার সন্তানকে আপনি পুড়িয়ে মারতে পারেন না। আমার সন্তান যত বড়ই অপরাধ করে থাক অসুবিধা নেই, আপনি সাক্ষী থাকেন, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। মা এতটুকুন বলতে দেরি, হযরত আলকামার মুখ থেকে অটোমেটিকলি কালেমায়ে শাহাদত বের হতে দেরি না। অপরাধের কথা কি বলবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপরাধ ছিল একটাই, নবীজির সাহাবী আলকামা বউয়ের কথা মতো মায়ের উপরে চড়াও হতেন, মাকে কষ্ট দিতেন। নবীজির সাহাবী আলকামা বউয়ের কথা মতো মাকে কষ্ট দেওয়ার কারণে মরার সময় যদি মুখে কালমা নিয়ে আসতে না পারে, আমরা যারা বউয়ের কথা মতো মায়ের উপরে বাবার উপরে জুলুম করি, অবিচার চালাই, আমাদের তো ঈমান নসিব হবে? হ্যাঁ, আশা করছি মায়ের সাথে বাবার সাথে দুর্ব্যবহার করবেন না। মা বাবা মক্কা, মা বাবা মদিনা। নবীজি বলেন, হোমা নারুকা হোমা মা বাবা একদিকে জান্নাত আর একদিকে জাহান্নাম। নবীজি বলেন, দুনিয়ায় যদি জান্নাত পেতে চাও মা বাবারে খুশি করে নাও। সুবহানাল্লাহ বলতে পারেন না? এক সাহাবী প্রশ্ন করলেন, হে রাসূল, সবচেয়ে বেশি সেবা পাবার হকদার কে? নবীজি বলেন, উম্মুকা উম্মুকা উম্মুকা, তোমার মা, তোমার মা, তোমার মা। এরপর সাহাবী আবার বললেন, হে রাসূল, সুম্মা মান কল, এরপর কে? নবীজি বললেন, কলা আবুকা, তোমার বাবা। মায়ের কথা কয়বার? বাবার কথা। এখানে মায়ের কথা তিনবার দেওয়ার পিছনে, বাবার কথা একবার দেওয়ার পিছনে কারণ আছে না নেই? সব হাদিস বিশারদরা একই ব্যাখ্যা দিয়েছে। পৃথিবীতে সন্তানকে মানুষের মতো মানুষ করতে গিয়ে বাবার চেয়ে সবচেয়ে বেশি কষ্ট পোহাতে হয় একজন মাকে। বলেন না কেন? এই জন্য মা যেহেতু কষ্ট বেশি সহ্য করে, এই জন্য মায়ের কথা নবীজি তিনবার দিয়েছে, বাবার কথা আরো জোরে বলেন। এই জন্য দুনিয়ায় যদি আপনি জিন্দা থেকে আল্লাহর জান্নাতে যেতে চান, আপনাকে আমি বলছি, মা বাবা যদি থেকে থাকে, কালকে থেকে মা বাবার আনুগত্য করবেন। সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ তাআলা বলেন, আমার আদেশ, আমার রায় কি জানো? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার আদেশ, আমার রায়, আমি আল্লাহ বাদ দিয়ে আর কারোর ইবাদত করা যাবে না। এরপরে তোমাদের 2 নাম্বার কাজ হচ্ছে মা বাবার প্রতি ইহসান করা। কি করা? আরো জোরে। তাহলে আল্লাহর ইবাদতের পর পরে পৃথিবীতে যাদের অবস্থান তাদের নাম আরো জোরে। আল্লাহ তাআলা ভালো করে জানে, আমি আল্লাহর পর পরে পৃথিবীতে সবচেয়ে বেশি যারাই কষ্ট করেছে তারাই হলো মার বাবা। মা বাবা না হলে কি দুনিয়া আমরা দেখতে পারতাম? বলেন না কেন ভাই? এই জন্য যাদের মা আছে বাবা আছে, অনুরোধ করে বলছি, মা বাবারে কষ্ট দেবেন না। এতদিন ভুল করেছেন, এতদিন অন্যায় করেছেন, অপরাধ করেছেন, অসুবিধা নেই। আজকে রাতের বেলায় মায়ের কাছে গিয়ে পা ধরে বলেন, মা আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, মাফ করে দাও। আপনি পাহাড় সমান অপরাধ নিয়ে যদি মায়ের পাশে দাঁড়াতে পারেন, কোরআনের মাহফিল থেকে আল্লাহর কসম করে বলে গেলাম, মায়ের কাছে যেতে দেরি, সঙ্গে সঙ্গে মা মাফ করতে দেরি না। মা বাবার মতো আপনজন পৃথিবীতে আর কেউ আছে? সামান্য আপনি দেখেন, একটু বাহিরে গেলে যখন আপনি বাড়িতে চলে আসেন, আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, সবার নজর থাকে হাতের দিকে, ব্যাগের দিকে। বলেন না কেন? বউয়ের নজর থাকে হাতের দিকে, পটলার দিকে। ঠিক ছেলে মেয়েদের নজর থাকে হাতের দিকে, পটলার দিকে।
ঠিক
আপনি যদি শ্বশুর বাড়ি চলে যান, বোনের বাড়ি, ভাইয়ের বাড়ি চলে যান, সবার নজর থাকে হাতের দিকে, পটলার দিকে।
ঠিক
আর মা বাবার কাছে যখন যাবেন, তাদের নজর হাতের দিকে, পটলার দিকে না, তাদের নজর থাকে আপনার চেহারার দিকে।
ঠিক ঠিক।
যে মা যে বাবা না হলে দুনিয়ার মুখ আপনি দেখতেন না, সেই মা বাবা আজ কষ্ট করে জীবন পার করছে। আপনি কিসের নামাজ পড়েন, কিসের রোজা রাখেন, আপনি কিসের ভালো কাজ করেন? নবীজি বলেন, মাতা পিতার অবাধ্য কোন সন্তান কিয়ামতে জান্নাতে যাবে না। যে সন্তানের জন্য মা বাবা জিন্দা থাকতে বদদোয়া করে, ডাক দিয়ে বলে, আল্লাহ এই জন্যই কি এত কষ্ট করে আমি সন্তান মানুষ করেছিলাম। আপনি বলেন, আপনার এই নামাজে রোজায় ভালো কাজে কিয়ামতে জান্নাত মিলবে? বলেন বলেন। এজন্য আমরা কি এখান থেকে নিয়ত করতে পারি না? যাদের মা বাবা আছে, আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি, আমরা যেন তাদের হক আদায় করতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাকে সহ সকলকে অত্র কথাগুলি বোঝবার, বাস্তব জীবনে আমলের তৌফিক দান করে। রাত প্রায় 12টা বাজতে চলছে, আমরা আর সামনে কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। যতটুকুন কথা আমরা শুনেছি অগোছালো, আল্লাহ আমাকে সহ সকলকে যেন বাস্তব জীবনে মানবার আমলের আল্লাহ তৌফিক দান করে। যারা যেখানে আছি আমরা বসি, দরুদ ইব্রাহিম পড়ি। আমরা একটু দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা।